এ দেখো ব্রেকফাস্ট আজকের কিনে আনলাম, এখন আমরা ব্রেকফাস্ট করবো। এই যে ম্যাডাম খাবে। তো হোটেলটা অলরেডি আমরা চেঞ্জ করে ফেলেছি, এই রুমটা,
একটু মিষ্টি মিষ্টি হোটেলটা আবার গেছিলাম,
এই হচ্ছে রুম আজকে। আমরা কালকে রাতে শিফট করে গেছি রুমটা। সুন্দর বেশ হোটেলটা, ওয়ার্ড্রব আছে, টিভি আছে, এদিকে বড় বাথরুম আছে এটা, এবং প্রাইসও কম। শুধু একটা ডিফারেন্স যে আমরা তিন ফ্ল্যাটে এই হোটেলটা তিনতলা থেকেছি আমরা, এই হিসাবে।
আর একটু ভেতরে
হুম, একটু ভেতর আছে, মানে না তেমন না, মানে হয়তো চার পাঁচ মিনিট হাঁটাবে না ম্যাক্সিমাম, চার পাঁচ মিনিট।
একটু সেরকমও না। হুম,
মানে ওই একটা দিয়ে রাজ হোটেল হোটেল আছে, ওটা দিয়ে সোজা গেলেই বিচের ধারে পড়ে যাচ্ছে। এনিওয়েজ, আমি ও তোমাদেরকে ওই হোটেলটা দেখাতে পারলাম না কাউকে, ঝারঝারা হোটেলটা।
ঝরঝরা।
ঝারঝারা হোটেলটা দেখি আমরা পরে বিকেলবেলা তো ওইদিকে যাবো, যদি দেখাতে হয় বাইরে থেকে দেখাবো, আর কোথায় খেয়েছিলাম সেটাও দেখাবো আগের দিন। চলো।
এত বালি বালি না। আরে তুমি কোথায়?
এই তো,
তোমাকে আমি দুটো কাঁধে নিতে বলেছি ব্যাগ, দুটো কাঁধে নিয়েছো?
হ্যাঁ
এদিক দিয়ে এসো, এদিক দিয়ে এসো। ওই দেখো, আমি বলি এদিক দিয়ে এসো, তুমি বলো ওদিক দিয়ে এসো। যাও, এখানটা বালিটা কম। ইস, এটা মোহনা, মাই গড,
এটা মোহনা না অন্য কিছু হয়? এটা
চোরাবালি।
এটা চোরাবালি আছে,
এখানে প্রচুর চোরা চোরাবালি আছে।
ওই দই ঢিপি ঢিপি করে রেখেছে ওগুলো।
হ্যাঁ, তাড়াতাড়ি হাঁটা মারো, বৃষ্টি পড়ছে।
এটা কি
কি তোমার অক্টোপাস দেখতে, ওটা অক্টোপাস নয়, পাগল রে।
এটা কি?
এগুলো নিয়ে না ডিসকাশন আছে, কেন এখন যা অবস্থা ওদের মেটেরিয়াল হিসেবে সে বোনলেস ফোনলেস সব কিছুই পাচ্ছে না সত্যি কথা বলতে গেলে।
হে গাইস, দেখতেই পাচ্ছ আমরা কোথায় এসেছি বলো তো? আমরা এসেছি হচ্ছে এটা মোহনা, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, তাহলে আজ শনিবার, আজকে আমি এখন তো পুরীতে রয়েছি আমি।
সকাল কাল রাত থেকে এখানে খুব বৃষ্টি হচ্ছে, শুনেছি কলকাতাতেও খুব বৃষ্টি হচ্ছে। যাই হোক, আমার বর ফোনে কথা বলছে, ছেড়ে দাও সেটা।
হ্যাঁ হ্যাঁ, কালকে ফিরবো।
হ্যাঁ হ্যাঁ, আমরা আপাতত রয়েছি মোহনাতে। বৃষ্টি পড়ছে, হোটেলে বসে থাকার থেকে কোথাও তো ঘুরতে যাওয়া ভালো। কাল রাত থেকে এখানে খুব বৃষ্টি হয়েছে। আর এখানে না প্রচুর চোরাবালি আছে, আমি একটু আগে দেখালাম, মানে প্রচুর প্রচুর চোরাবালি।
এই যে ঢিপি ঢিপি করা আছে চোরাবালি।
হ্যাঁ দেখিয়েছি আমি।
এটা মোহনা
ইয়েস, এটা মোহনা।
নদীটা কোথায় ভাই? মোহনা
ওই তো নদী। টোটো করে গেছিলাম, আবার টোটো করে বাড়ি ফিরছি, মানে বাড়ি না সরি হোটেলে ফিরছি, হোটেলে ফিরছি।
চল হোটেল হোটেল
ইস, মাথার চুলগুলো, চুলগুলোর অবস্থা একদম জঞ্জাল হয়ে গেছে।
কি লাগছে এদিকে যাও, এই অপোজিট লাইনে কেন যাচ্ছিস? জিরা রাইস, জিরাটা কোথায় ভাই? হ্যাঁ গন্ধ আছে।
এ কদিন ঘুরে ঘুরে চোখ মুখের অবস্থা খুব খারাপ, মুখে ট্যান পড়ে গেছে, চুলের অবস্থা খুবই খারাপ। আর ইনি পরোটার সাথে শুয়ে পড়েছে। আজকে আমাদের এখানে শেষ রাত, আমরা কালকে ব্যাক টু হোম। এই দেখো আমাদের খাবার চলে এসেছে, চিকেন মশলা, আর এটা হচ্ছে এগ চিকেন ফ্রাইড রাইস। চলো আপাতত খেয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে, টাটা। খাওয়া দাওয়া হয়ে গেছে। এই তোমার মুখটা দেখাও নিচু হয়ে। তোমার খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার যাচ্ছি সেই থ্রি ব্রাদার্স ক্যাফেতে আর কালকেই তো চলে যাবো, তাই একটুখানি দর্শন দিয়ে আসি আজকে, ঠিক আছে? তো দেখতে থাকো কি অর্ডার দিই। একটা ব্লু লাগান, এ হে একটা ব্লু লাগান মকটেল নেব। তো দেখা হচ্ছে পরে, টাটা। এই যে দেখতে পাচ্ছ, এটা নিয়ে চলে যাবো এখন বিচে। তো দেখা হচ্ছে। এই যে জাস্ট অসাম। বলেছিলাম পুরো খেতে না, যাই হোক পুরো পুরো খেয়ে নিচ্ছে।
পুরো কই গেছি, কোথায় গেছি?
আমরা এখন বিচের ধারে এসেছি, এই মকটেল খেতে খেতে একটুকুনি সমুদ্র দেখে নেব। যাই হোক চলো বাই।